আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমার, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে। ওয়াতানা কালা পু পচানা কালা বাপুয়া, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সন, আমার মনের মানুষের সনে। আজকের প্রধান অতিথি আমাদের লালন ভাই গান করতে আসতেছে। তো লালন ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হয়েছে। হ্যাঁ লালন ভাই, আপনাকে একটা গান করার জন্য অনুরোধ করা হইলো। নেন, গিটার নিবেন না এই বাজাই?
আমি বাজাই, ধরেন
নেন দাঁড়ান।
সবাই দেখো। ওরে মরছি মরছি আমি মরছি, তোমরা কেহ মইরো না। তামাক ছাড়ো তামাক ধরো, আগুন জ্বালিয়ে দাও, আগুন জ্বালাও হে, পুড়ে যাবে পাতি আমার, আগুন জ্বালাও হে, পুড়ে যাবে পাখি। পাখি কোথায় পাবো আঁকি, ফিরে ফিরে চোখের পলকে খুঁজি তোমাকে। তুমি তামাক ছাড়ো তামাক ধরো, আগুন জ্বালিয়ে দাও, আগুন জ্বালাও হে।
ভাই একটা স্যাড সং চাই, স্যাড।
দুঃখে ঘরা জীবন আমার, দুঃখে করা জীবন আমার, কয় তুই তুমি কয় রতি, আমি মরলে বসর ঘরে করবা তুমি কয় রকমের কিছু।
আহা,
আরে ওপর ওপর দেখাও ভালা, ভেতরে কেন দাও, আমার মতন ভালো চ্যাংরা থিয়া কেন পালাও। তোমায় বাসি আমি ভালো, তোমায় বাসি আমি ভালো, অন্তরেতে নাহি কালো, তোমার জন্য সাজাই রাখছি ঘর, ও বন্ধুরে তোমার লাইগা সাজাই রাখছি ঘর।
তুমি পাও না। দেখো আমি একটা গান করছি। ওয়াসানা কুলাকা কুচামালা বাপুয়া।
有人。